কিশোরগঞ্জের শিমুলতলা গ্রামে হারিয়ে যাওয়া বিরল প্রজাতির লাখো পরিযায়ী পাখির এক মিলন মেলা বসেছে। দেখতে ভিড় করছে বিভিন্ন বয়সের নারী, পুরুষ দর্শনার্থী। ঘনবসতিপূর্ণ জনপদে এমন অভয়াশ্রম নজিরবিহীন এবং আশা জাগানিয়া বটে।
কিশোরগঞ্জের শিমুলতলা গ্রাম যেন এখন পাখিদের গ্রাম। কটিয়াদি উপজেলার সহস্রাম ঢোলদিয়া ইউনিয়নের সিঙ্গুয়া নদী পাড়ের ঘন জনবসতিপূর্ণ ছায়া সুনিবিড় শিমুলতলাকে সবাই চেনে এখন পাখির বাসা হিসেবে। এই গ্রামটির গাছে গাছে দেখা মিলেছে বিরল প্রজাতির বক, বালিহাঁস, পানকৌড়ি সহ লাখো পাখি। সকালবেলা একসঙ্গে আহারের সন্ধানে যখন আকাশে উড়াল দেয়, তখন আকাশের দিগন্ত জুড়ে শুধুই পাখি দেখা যায়। পাখিদের কলরবে মুখরিত হয়ে ওঠে এই এলাকার মাঠঘাট ও প্রান্তর। আর সন্ধ্যার সময় পাখিদের ডেরায় ফেরার দৃশ্য উপভোগ করতে ভিড় জমে পাখি প্রেমিক হাজারো দর্শনার্থীর।
এখানে বক, পানকাউরি অনেক প্রজাতির পাখি আসে। আমরা সেই শিমুলতলা গ্রামকে পাখি গ্রাম হিসাবে বলে থাকি।
আমরা শহর থেকে এসেছি এই শিমুলতলা গ্রামের খবর পেয়ে। এখানে এসে দেখি বলছে হাজার হাজার পাখি। তো এখানে এসে দেখি হাজার হাজার না, লাখ লাখ পাখি।
ওই জায়গায় কোনো উৎপাত নাই, ওইখানে পাখিরা আসে। আর আমার এলাকাবাসীও এটা এই দেখাশোনা করি যাতে এখানে কোনো অত্যাচার না হয়।
নিভৃত এ পল্লীতে পাখিদের এমন অভয়াশ্রম দীর্ঘদিন ধরে তৈরি হয়েছে। অন্যান্য স্থানে শীতে এলেও এখানে গরমের শুরুতে পাখিগুলো আসে আর শীতের শুরুতে চলে যায়। এটা খুবই ব্যতিক্রম। যখন পাখিগুলো থাকে তখন পুরো গ্রাম মুখর করে থাকে, আবার যখন থাকে না গ্রামটা খালি খালি লাগে। এসব পাখি দেশের সম্পদ, এদের রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। এই পাখিগুলোকে সংরক্ষণের জন্য সরকারিভাবে উদ্যোগ নিলে এই গ্রামটি একটি গুরুত্বপূর্ণ পাখির অভয়ারণ্য হিসেবে গড়ে উঠবে।
বিভিন্ন ধরনের পাখি গ্রামকে গ্রাম, গাছে গাছে ছেয়ে ফেলে। এখানে বহু লোক দর্শনার্থীর মতো দেখতে আসে।
আমরা পাখিগুলাকে নিরাপত্তা দেওয়ার জন্য যে গ্রামবাসী সকলেই ভলান্টিয়ারের মতো কাজ করে যাচ্ছে।
সারা বিশ্ব জুড়ে যখন জীববৈচিত্র্য নানানভাবে ধ্বংস হচ্ছে, শিকারীরা পাখি নিধন করছে, তখন কিশোরগঞ্জ জেলার এই শিমুলতলা গ্রামটি হতে পারে একটি উজ্জ্বল দৃষ্টান্ত, যেখানে পাখিদের অভয়াশ্রমে পরিণত হয়েছে এই গ্রামটি।
এখানে নানা জাতের দেশি বিদেশি পাখির বসবাস। এরা যাতে বিলুপ্ত না হয় এবং এদের কোনো রোগবালাই যেন না হয়, সেজন্য প্রাণী সম্পদ বিভাগের পক্ষ থেকে তদারকি করার দাবি জানান এলাকাবাসী ও দর্শনার্থীরা।